আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Kena Kata র নতুন একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আশা করি সকলে ভালো আছেন। এন্ড আজকের এই ভিডিওতে থাকতেছে আপনাদের জন্য 40 ডিগ্রি গরমের আরামের ভরসা জমজম সুইচ লনের এই কালেকশনগুলো। বরাবরের মতো আপুদের প্রথম পছন্দ তালিকায় শীর্ষে আছে। আজকে মাশাআল্লাহ বেশ কিছু নতুন ডিজাইন চলে আসছে, পাশাপাশি দুইটি ডিজাইন আমরা রিস্টকের ডিজাইন দেখাবো। আর আজকে নতুন ডিজাইনের মধ্যে আজকে বিশেষ করে এই ডিজাইনটি অন্যতম, এত চমৎকার, মানে এত সুন্দর একটা ডিসেন্ট একটি ডিজাইন। এই ড্রেসটা না খোলা পর্যন্ত বোঝা যাবে না এটা কি আসছে। খুবই খুবই চমৎকার একটি ড্রেস, অসম্ভব সুন্দর, ভালো লাগবে ইনশাআল্লাহ। তো পর্যায়ক্রমে ড্রেস আমরা সবগুলো আপনাদেরকে খুলে খুলে দেখাবো। আর এগুলো কাপড় মানে এই লেভেলের প্রিমিয়াম, মানে কাপড়টা আপনি যখন হাতে ধরবেন আপনার অন্যরকম ভালো লাগে কাজ করবে। রিয়েলি রিয়েলি অসাধারণ একটি কালেকশন। আর প্রাইসটা কিন্তু বাজেট প্রাইসে থাকবে, মাত্র 1150 টাকা। তো আমি এই ভিডিও শুরুতে একটি কথা বলে রাখতে চাচ্ছি, যারা একটু কম প্রাইসে লোন চাচ্ছেন দয়া করে আমাদের এই লোনগুলো আপনারা মানে অর্ডার করবেন না, because loan নিয়ে অনেক কথা থাকে, লোনের অনেকগুলো বিষয় থাকে, এটা বোঝাতে গেলে একটু সময় লাগবে, পুঙ্খানুপুঙ্খভাবে বলতে হবে। যেমন এটার ম্যাটেরিয়ালটা কি, এটা হচ্ছে ট্রান্সপারেন্ট একটা ম্যাটেরিয়াল, কেমন? এটা মানে একদম হালকা ধরনের। আপনি 700 টাকা 800 টাকাও জমজম বা সুইচ লোন আপনি পাবেন, বাট ওগুলোর ক্যাটাগরি বা এই যে ম্যাটেরিয়ালটা আপনি হাতে নিলে বুঝবেন যে আসলে এটা কি, খুবই এ গ্রেডের ডিজাইন হবে। ওই পাতা ডিজাইনটা তো এই যে ডিজাইনগুলো দেখতেছেন, এগুলো হাতে নিলে বুঝবেন এগুলো আসলে কি, অন্যরকম কালেকশন ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, কথা বাড়াবো না, প্রোডাক্টে চলে যাচ্ছি। কিভাবে অর্ডার করবেন, আমাদের শোরুম কোথায়, আমাদের এই হচ্ছে অনলাইনে অর্ডার নাম্বার, এই নম্বরে আপনি অর্ডার করতে হবে। জাস্ট স্ক্রিনশট নেবেন, পাঠিয়ে দিতে হবে এই মতো হোয়াটসঅ্যাপে। অ্যান্ড পাইকারি নিলে এই নম্বর থেকে আপনি পাইকারি দামটা জানতে পারবেন, মিনিমাম 10 পিস নিলে পাইকারি দামে নিতে পারবেন, কেমন? আর যারা শপে আসতে চাচ্ছেন, আমাদের শপের অ্যাড্রেসটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, আমি ভিডিও শেষে আমরা ইনশাল্লাহ বলে দিব। তো প্রথম যে ডিজাইনটা দেখাচ্ছিলাম, অনেক অনেক বেশি সুন্দর ডিজাইনটি, মাশাআল্লাহ, এত চমৎকার একটি গেটআপের ড্রেস, রিয়েলি অসাধারণ। আপনি যখন জমজম ভালো কোয়ালিটির ড্রেস যখন নেবেন, এটার মধ্যে ডিজাইনগুলো কিন্তু ভালো লেভেলের হবে, ম্যাটেরিয়ালটা কিন্তু ঠিক এরকম গ্রেডেরই পাবেন, সবকিছুতে মানে এই ক্লাসে পাবেন ইনশাআল্লাহ। পুরো ডিজাইনটা দেখেন এত সুন্দর, এখানে কিন্তু ব্লার কলকা আছে, কেমন? এটা কাছে দেখাই, এটা একটা ব্লার কলকা একটা ডিজাইন, খুবই খুবই সুন্দর, খুব মার্জিত, রিয়েলি একটা ডিসেন্ট গেটআপ। এটা ফ্রন্টে যা দেখছেন, সারপ্রাইজটা কিন্তু ব্যাক পোর্শনে সারপ্রাইজ। দেখেন গেটআপটা দেখছেন, অসাধারণ। 1150 টাকা, এটা নিতেই হবে, কারণ এইখানে যে ম্যাটেরিয়ালটা আসছে মানে আপনি হাত দিলে একটা অন্যরকম ভালো লাগে কাজ করবে, এত অসাধারণ একটি কালেকশন, মানে মিস করা যাবে না। অ্যান্ড পুরো বডিটা মানে ঠিক এরকম প্রত্যেকটি কালেকশন, স্পেশালি স্লিভসের ডিজাইনটা দেখেন, প্রত্যেকটি কালেকশন, প্রত্যেকটি ম্যাটেরিয়াল মানে এত সো প্রিমিয়াম, ভালো লাগবে ইনশাল্লাহ। তো এই জন্য বলি যে কম প্রাইসের লোনের সাথে এটা কম্পেয়ার করলে হবে না। অনেক ক্ষেত্রে দেখা যায় সিমিলার কিছু ডিজাইন কম প্রাইসে পাওয়া যায়, অস্বীকার করার কিছু না। এটা হচ্ছে কম্পিটিশন বিজনেস, মার্কেটটাও কম্পিটিশন, সবার জন্য ওপেন। তো কেউ একটা এই ধরনের ডিজাইন সে কম প্রাইসে নিয়ে আসতেই পারে, তাই বলে এইটার যে দাও প্যান্টের কাপড় দাও দেখায় দিই, তাই বলে যে এটার বডির কাপড় বা প্যান্টের কাপড় সেম হবে এটা অসম্ভব। আপনি যেখানে দামটা কম পাবেন এগুলোর সাথে কম্পেয়ার করলে হবে না, আপনি এটা ধরে নিতে হবে যে ওখানে কোয়ালিটিতে 19-20 থাকতে পারে, এটা অস্বীকার করার কিছু নেই। কিছু লোন আছে যেগুলো এখন আমরা সেল করি শুধু আমাদের দোকানে, যেগুলো প্রাইস হচ্ছে 2200 টাকা ফিক্স। তো আমরা এখন এই প্রোডাক্টে আপনাদেরকে দিচ্ছি মাত্র 1150। এখন আমি কিন্তু বলছি না আপনাদেরকে যে 2200 টাকার কোয়ালিটি আমি 1100-তে দিয়ে দিলাম, ওটা আরো ক্লাসি হবে, এটা হচ্ছে রিয়েল কথা, আপনার রিয়েলিটিটা একটু বুঝতে হবে, কেমন? তো যাক, বলতে বলতে প্রোডাক্টগুলো দেখালাম। দোপাট্টা কিন্তু অসাধারণ, আনবিলিভেবল সুন্দর, মানে এত সুন্দর দোপাট্টা লোন খুব কম আসে। লোন তো আমরাও বিক্রি করি, প্রচুর আসে, কিন্তু সুন্দর দোপাট্টা লোনটা কম আসে। একটু পাশে টান দিও তোমার বডিটা। তো ফাইনালি সেট করে দিলাম, প্রাইসটা খেয়াল রাখবেন মাত্র 1150 টাকা, একদম ফিক্সড প্রাইস। 10 পিস যদি কেউ নেন পাইকারি দামে নিতে হলে 10 পিস নিতে হবে, হ্যাঁ। আর অর্ডারের জন্য এই নম্বর দিয়েছি, জাস্ট স্ক্রিনশট পাঠিয়ে দেবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে, দুটি নাম্বার যে কোনো একটিতে পাঠালে হবে। আর যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন আপনার নাম্বার দুটো ফলো করতে পারেন, অথবা আপনারা ইনবক্স করলেও হবে। আমরা আরো একটি ডিজাইন দেখাবো, ডিজাইনগুলো দেখবেন, দেখবেন মন ভরবে। আমাদের ভিডিওগুলো প্রত্যেকটা ডিজাইন ইনশাল্লাহ দেখার মতো, আপনি যতক্ষণ দেখবেন আপনার কাছে ভালো লাগতেই থাকবে ইনশাল্লাহ, কোনো মিস নেই। যেমন এই ডিজাইনটা দেখেন, মানে জামজামের মধ্যে একটা টোটালি ডিফারেন্ট কালেকশন এগুলো, মানে এই ধরনের একটু বক্স বক্স কালারফুল মাল্টি, হ্যাঁ, মানে এই ধরনের একটা ডিজাইন যেটা হচ্ছে একটু গুজরাটি প্যাটার্ন, মানে রিয়েলি অসাধারণ। এবং লোয়ার পোর্শনটা দেখছেন, আর কাপড়টা যখনই আপনি ধরবেন, আমি সবসময় বলি যে একটা অন্যরকম ভালো লাগা কাজ করবে, এত সফট। আপনি প্রয়োজনে হাতে নিয়ে পরখ করে দেন আপনি এটা অর্ডার করেন, কোনো আপত্তি নেই। Back portion, huge body capacity, লোনের বডি নিয়ে কোনো কনফিউশন থাকে না নর্মালি। তাই বলে দিচ্ছি যে কোনো ডিজাইন ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে। প্রাইস দিয়েছি 1150, 10 পিস নিলে পাইকারি দামে নিতে পারবেন, সেটা যে কেউ নিতে পারেন। পাইকারি দামটা জানার জন্য আমাদের স্ক্রিনে যে অর্ডার নম্বর সেই নাম্বারে আপনার পাইকারি প্রাইসটা জানতে পারবেন। যারা শপে আসতে চাচ্ছেন ভিডিওর শেষ দিকে আমি অ্যাড্রেসটা বলে দিব। দোপাট্টা দেখেন না, ক্লাসিক, এগুলো ক্লাসিক ড্রেস, ক্লাসিক ডিজাইন, এগুলো আপনি সব ড্রেসের সাথে মিলবে না ইনশাআল্লাহ, টোটালি ডিফারেন্ট কিছু, কেমন? তো ইনশাআল্লাহ আমি একটু সেট করে দিই ফাইনালি, টোটালি ব্যতিক্রম কিছু ভালো ড্রেস এগুলো। এগুলো আপনার কি করতে হবে জানেন, এগুলো ভালো একটা টেলার দিয়ে মেক করতে হবে, তাহলে এগুলো গেট আপটা পুরোটা আপনি বুঝতে পারবেন, একটা লুকিংটাই পাবেন, একটা স্মার্ট একটা লুক পাবেন ইনশাআল্লাহ। প্রাইস দিয়েছি 1200, দুঃখিত 1150 টাকা। আমাদের জমজম প্রিমিয়াম যেটা ওইটা 1250, এটা জমজম সুইচ, দুইটাই সুইচ, তবে দুইটার মধ্যে একটু কোয়ালিটি, হ্যাঁ একটু পার্থক্য আছে, ডিজাইনের একটু ভেরিয়েশন থাকে, পার্থক্য থাকে। তো আমরা এই সেম ড্রেসের দুটি কালার আছে, হ্যাঁ একটু খেয়াল করবেন, দুইটা একটু পাশাপাশি রাখো তো খোকা।
একটা বিষয় একটু খেয়াল রাখবেন, সেম ডিজাইনটার দুটি কালার, একটা হচ্ছে একটু ব্লার, একটা একটু কড়া। তো আপনার যখন যেটা স্ক্রিনশট নেবেন খেয়াল করবেন বা একটু মেনশন করে দিবেন যে আমার একটু গাঢ়টা দরকার বা হালকা ওয়াশেবল যেটা আছে ওইটা দরকার, কেমন? আমি পরবর্তী কালারে যাব। খুব চমৎকার, এগুলো পছন্দসই কালেকশন, ভালো লাগার কালেকশন, এগুলো ভালো লাগবে ইনশাল্লাহ, কোনো মিস নেই। বিশেষ করে পুরো প্রিন্টগুলো যেটা আসছে একদম এইচডি প্রিন্টেডের উপরে, প্রত্যেকটা নকশা ভালো লাগে। তো ফাইনালি সেট করে দিলাম। লুকটা কিন্তু অসাধারণ। আমি দোপাট্টা লুকটা একটু দেখাই, দেখেন। প্রাইস দিয়েছি মাত্র 1150। এগুলো না নিলে মিস করবেন, রিয়েলি অসাধারণ কালেকশন। তো আমি পরবর্তী আরো একটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটারই প্রাইস কিন্তু সেম। এই ডিজাইনটি আমাদের রিপিট বা রিস্টক, তাই না? এটা অনেকের চাওয়ার ছিল, স্পেশালি কেন জানি না, হয়তো বা কালারটার জন্য, কারণ এই ধরনের কালারের লোনটা একটু কম আসে তুলনামূলক, এখন একটু কম আসে, আগে আসতো গ্রিন কালার, যেটা আমরা বলি আর কি, যে প্রপার অ্যাকুরেট গ্রিন। আর বিশেষ করে লোয়ার পোর্শন ডিজাইন দেখেন, মানে নকশাটা কি আনকমন, মাশাআল্লাহ, ভাল লাগবে, পছন্দসই। এই 40 ডিগ্রি গরমে আরামের ভরসা, যত গরম পড়ুক আপনি যখন এই ধরনের কাপড়গুলো আপনি ইউজ করবেন, ইউজার যারা আছেন ইতিমধ্যে যারা নিয়েছেন আপনারা জানেন, এগুলো আরাম লাগবে ইনশাল্লাহ, খুব সুন্দর, খুবই চমৎকার। তো আমরা এটার দোপাট্টা দেখে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসের সাথে মেজরিটি ড্রেসের প্যান্টের কাপড় ম্যাচিং এর উপর আসছে, একটু খেয়াল করবেন। আমরা প্যান্টের কাপড়টা ফোকাস দিচ্ছি, অনেক ক্ষেত্রে প্রোডাক্ট দেখাতে প্যান্টের কাপড়টা এইভাবে চলে যাচ্ছে, তো একটু খেয়াল রাখবেন। দোপাট্টা ডিজাইনটা একটু দেখাই, ট্রান্সপারেন্ট একটা ফ্যাব্রিক, খুব সুন্দর, অনেক হালকা গরনের, ভালো লাগবে, কমফোর্টেবল আছে। তো সেট করে দিলাম 1150 টাকা। Zam Zam Swiss লোনের এই ডিজাইনগুলো ভালো লোন, এগুলো ভালো গ্রেডের লোন, ভালো কোয়ালিটির লোন যারা চাচ্ছেন ট্রাই করতে পারেন। <coughs> সরি, এখন যে ডিজাইনটা দেখাবো এটা অত্যন্ত জনপ্রিয় একটি ডিজাইন, বিশেষ করে আমাদের এটা ভিডিও গিয়েছিল মাস দুয়েক আগে, মাস দুয়েক আগে ডিজাইনটা আসছিল, পুনরায় আবার রিস্টক হলো, যাদের লাগবে নিয়ে নেবেন। প্রত্যেকটি ডিজাইন আপনার বলতেই হবে যে না সুন্দর। প্যাটার্নগুলো দেখ, স্টাইপটা পুরোটা থাকলে হতো, অথবা এই গলাটা দিয়ে কিন্তু এরকম থাকলে একটা ডিজাইন হয়ে যেত, বাট না, ডিজাইনের একটা ক্লাসি একটা গেট আপ থাকতে হবে, সৌন্দর্য থাকতে হবে। প্রত্যেকটি ডিজাইন ডিজিটাল এইচডি প্রিন্টের সাথে নিচের পোর্শনটা দেখেন না কত সুন্দরভাবে আসছে, মানে একদম আলাদা কিছু, আনকমন বলতে যেটা আমরা বোঝাই যে সবাই কিন্তু ইউনিক খুঁজি। ফ্রন্টের চেয়ে ব্যাক পোর্শনটা আরো স্মার্ট, কালার ডিজাইন কম্বিনেশন এবং স্পেশালি স্লিভসের ডিজাইনের কথা একটু বলতেই হয় আলাদা করে, সুন্দর। তো আমরা এটা সেট করে দিচ্ছি, চমৎকার চমৎকার, বি সিরিয়াস, অনেক সুন্দর, কেমন? তো ফাইনালি আমরা এটাও সেট করে দিচ্ছি। প্রাইস দিচ্ছি কত? মাত্র 1150 টাকা। খেয়াল রাখবেন, যারা অর্ডার করতে চান ঝটপট স্ক্রিনশট নিতে হবে, পাঠিয়ে দিতে হবে আমাদের স্ক্রিনে দেখানো নম্বর, কেমন? তো এখানে আরেকটি কালেকশন দেয়, দোপাট্টা সেট করে দাও, ফাইনালি সেট করে দেবো সবগুলো ডিজাইন। গরমের জন্য প্রচুর কমফোর্টেবল এবং অনেক আরামদায়ক এই ড্রেসগুলো প্রত্যেকটি 1150। জাস্ট স্ক্রিনশট পাঠিয়ে দিবেন এই মতো হোয়াটসঅ্যাপে। আমি নতুন আরো কিছু কালেকশন দেখিয়ে দিই। আজকে সেম প্রাইসের রিভার কিছু ডিজাইন রিস্টক ছিল, এইগুলো অনেকে চাওয়ার ছিল, গলা ছাড়া ডিজাইন, ম্যাটেরিয়ালটা হুবহু সেম হবে, তবে পার্থক্যটা হচ্ছে রিভার ড্রেসটার গলা আলাদা ডিজাইন থাকে। হ্যাঁ, রিভার ড্রেসগুলো কি হয়, এখানে গলায় স্পেসিফিক ডিজাইন থাকবে না, আপনি নিজের মতো একটু উল্টাও তো এটা। রিভার ড্রেসগুলো যেটা হয় যে স্পেসিফিকলি গলা থাকবে না, আপনি গলাটা নিজের মতো করে করে নিতে পারবেন, কেমন একদম যেরকম মনে চায়। আর কাপড় পুরোটা সুইচ থাকবে, এত স্বচ্ছ প্রিন্ট এগুলো প্রত্যেকটা, মানে এগুলো ভালো লাগবে ইনশাল্লাহ, খুব সুন্দর। আর এই ড্রেসটার সাথে যেটা হয়, প্যান্টের কাপড়টা কিন্তু প্রিন্টেডের উপর থাকে। নর্মালি ওই ড্রেসগুলো প্যান্টের কাপড় সলিড ছিল, এটার একটা অ্যাডভান্টেজ হচ্ছে আপনি যদি এক কালারে ম্যাচ করে নেন প্যান্টের কাপড়, সেক্ষেত্রে এটা একটা বডি মেক করতে পারবেন। এইটা এটার অ্যাডভান্টেজ, ভালো লাগে। একটু সুন্নতি স্টাইলে বড় ঘেরে জামা যা চান ট্রাই করতে পারেন। অ্যান্ড এটার দোপাট্টার ডিজাইনটা কিন্তু অনেক বেশি স্ট্যান্ডার্ড, ভালো লাগবে, কেমন সুন্দর স্ট্যান্ডার্ড প্রিন্টটাও নাইস, ভালো লাগবে ইনশাল্লাহ। তো ফাইনালি সেট করে দিলাম রিভার এই কটনটার সাথে, টোটালি ব্যতিক্রম কিছু, আরামদায়ক কিছু, যারা চান ট্রাই করতে পারেন, কেমন? তো আমরা আজকের ভিডিওর কি শেষ ডিজাইন এটা?
আরো আছে, আরো তিনটা ডিজাইন আছে।
ও আরো অনেকগুলো ডিজাইন কিন্তু বাকি আছে, তাই আবারও রিকোয়েস্ট করতেছি একটু শেষ পর্যন্ত দেখবেন। এটা রিভার আরো একটি ডিজাইন, বিলিভ অর not, এগুলো প্রচুর হিট কালেকশন। এক একটা ডিজাইন মানে এক একটা ডিজাইন এক একটা হচ্ছে মানে শিল্পের ছোঁয়া, এক একটা ডিজাইন এক একটা শিল্পের ছোঁয়া, এত সুন্দর, এত ভালো লাগবে প্রিন্টগুলো আপনার কাছে, মানে totally different colour combination design যাই বলেন, প্যান্টের কাপড় রিয়েলি অসাধারণ। প্রত্যেকটা ড্রেসের ম্যাটেরিয়াল আপনি যখন হাত দিবেন আপনার অসাধারণ, এটা অন্যরকম ভালো লাগা কাজ করবে, এটা কোনো মিস নেই, এটা সত্যি একটা কথা। অ্যান্ড দোপাট্টাগুলো ডিজিটাল প্রিন্টেডের উপর তো থাকতেছে, বাট এটার কোয়ালিটিগুলো কিন্তু একদমই আলাদা, সুন্দর। সেট করে দিচ্ছে ফাইনালি, চমৎকার। যার যত পিস লাগে নিতে পারবেন। লনের একটা অ্যাডভান্টেজ হচ্ছে আপনারা যারা পাইকারি নেন সেক্ষেত্রে আপনারা মিক্স করে নিতে পারবেন, এক কালার করে নিতে পারবেন, 10টা 10 ডিজাইন মিলিয়ে নিতে পারবেন। এই হচ্ছে অ্যাডভান্টেজ, আপনার পাইকারির জন্য এইভাবে আপনার অর্ডার করতে পারবেন, কেমন? তো বলতে বলতে রিভার আরো একটি ডিজাইনে আসছে, যেটা হচ্ছে আমরা ঝুড়ি প্রিন্ট বলে থাকি, মানে একদম ঝুড়ি প্রিন্ট যেটা, হ্যাঁ, ছোট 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 প্রিন্টে, সামনে পিছনে সেম প্রিন্ট থাকবে, প্রাইসগুলো সেম 1150 টাকা। এগুলো হচ্ছে সুন্নতি জামা মেক করতে পারবেন, প্রচুর বডি ক্যাপাসিটি আছে প্রত্যেকটা ডিজাইনেরই। এবং একটা দোপাট্টা দেখিয়ে দিলাম, কেমন? ভীষণ সুন্দর একটি দোপাট্টা, খুব চমৎকার, ভালো লাগবে। 1150 টাকা। সেম ডিজাইনটা, কালারটা কিন্তু এটা একটু ব্লু টাইপের কালার, আরেকটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার কালারটা এখন বর্তমানে একটু ট্রেন্ডি, সবাই লাইক করে থাকে, আপনারা ট্রাই করতে পারেন। চমৎকার, অসাধারণ। দোপাট্টাগুলো, ম্যাটেরিয়ালগুলো এত সুপার ক্লাসিক, মানে এগুলো অনেক অনেক মানে ক্লাসিক ড্রেস এগুলো নিঃসন্দেহে। তো সেট করে দিলাম। আজকের ভিডিওর সর্বশেষ যে ডিজাইনটা দেখাচ্ছিলাম, টোটালি ব্যতিক্রম একটি কালেকশন, যাদের লাগবে নিয়ে নেবেন, পছন্দসই, একদম আলাদা কিছু। জমজম সুইচের এই ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইন স্মার্ট, স্পেশালি কালার বলেন। আর এই যে পার্ট যেটা আসছে, পার্টটা দেখছেন, এটা প্যান্টটা স্লিভসে যে কোনো জায়গায় সেট করতে পারবেন। এবং এটা অনেক হালকা একটা কাপড়, প্রত্যেকটা কাপড়ই সুন্দর, ভালো লাগছে। দুপাশে দুইটা পাড় আছে, ভালো লাগলো। এটা আপনারা প্যান্টে, স্লিভসে যে কোনো জায়গায় সেট করতে পারবেন। একটা কাজ করা যেতে পারে, আপনি পাড়টা যদি এখান থেকে একটু নেন, দুই পাশ থেকে নিয়ে কিন্তু সুন্দর একটা পাড় দুপাশে স্লিভসে ভালো লাগবে।
মেইন আকর্ষণ কিন্তু রয়ে গেছে।
এটার মেইন আকর্ষণটা কি? Wow wow, just wow. এটা কি জানেন? জাস্ট ওয়াও, সুন্দর সুন্দর বলতেই হবে ইনশাল্লাহ, অনেক অসাধারণ, ভালো লাগছে ডিজাইনটি। মাত্র 1150 টাকা। দেখেন কি কি ডিজাইন দিচ্ছি আপনাদেরকে। আপনারা তো কম প্রাইসে লোন পাবেনই, আমরা অস্বীকার করি না, কিন্তু আমরা ওই লোনটা বিক্রি করতে চাই না যেটা আপনার সেলাই মজুরিটা নষ্ট হয়। এই জিনিসটা আপনার মাথায় রাখতে হবে। একটা লোন মেক করার পর ন্যূনতম মানে রাফ এন্ড টাফ সবকিছু, এটা স্ট্রেট ধরো ওইভাবে, রাফ এন্ড টাফ সবকিছু মিলে যদি আপনি এক বছর ইউজ না করতে পারেন তাহলে লোনের দরকার। অনেক আরামদায়ক হবে। র্যান্ডমলি ওয়াশ করবেন, একেবারে যেভাবে খুশি ওয়াশ করবেন, হুবহু সেম থাকবে। তো আমরা সেট করে দিলাম অসম্ভব সুন্দর এই কালেকশনটি। প্রাইস দিয়েছি মাত্র 1150 টাকা। খেয়াল রাখবেন, যারা পাইকারি নিতে চান যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া এই নম্বরগুলোতে। আর যারা শপে আসতে চাচ্ছেন, শপ অ্যাড্রেস হচ্ছে Kena Kata get up point, shop number 209 437, Shezan point shopping complex, Farmgate, Dhaka. Imo অথবা হোয়াটসঅ্যাপ আছে, এটা নাম্বার ফলো করে আপনি চলে আসতে পারেন, অথবা অ্যাড্রেসটা যেটা দেওয়া আছে ডিসক্রিপশনটা ফলো করতে পারেন। আসসালামু আলাইকুম।